السلام عليكم ورحمه الله الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا أما بعد فإن خير الحديث كتاب الله وخير الذي نبي محمد صلى الله عليه وسلم والشر الامور مقدساتها وكل مقدسة بدعه وكل بدعه ضلاله وكل ضلاله في أما بعد فاعوذ بالله السميع العليم وبوجهه الكريم وسلطانه القديم من الشيطان الرجيم يا ايها الذين امنوا اتقوا الله حق تقاته ولا تموتن الا وانتم مسلمون يا ايها الناس اتقوا ربكم الذي خلقكم نفس واحدة وخلق منها زوجها وبس منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. بسم الله الرحمن الرحيم. ضعف القران المجيد بل عجبوا أعجاب أَإِذَا متنا وكنا ترابا ذلك رجع بعيدا قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ بل كذبوا بالحق لما جاءهم فهم في امر مريض افلم ينظروا الى السماء فوقهم كيف بنيناها وزينناها كيف اعمالهم

পৃথিবীর জায়গাসমূহের শ্রেষ্ঠ আবার মসজিদ নির্ধারিত সময়ে আমাদেরকে আদায় করার লক্ষ্যে এখানে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন তাই সেই মহান আল্লাহ দরবারে অন্তরের অন্তঃস্থের সাথে

صدقار شد عمراشی درود پرکتشی درود پرکتشی درود پرکتش اب سبحانہ وتعالی تیتریش نمبر صورت العذاب سابقا نمبر آئے تھے تینی تاہو لکھول اچھا ان اللہ و ملائکتا ہو یا صدون علی نبی یا ایدوہ اللہین آمانو صدو عرب و صلیم و تسلیم নিশ্চয় আল্লাহ কালা এবং তার ফেরিস্তা মন্ডলী নবীর প্রতি দরুদ করে করেন ইমানদারগণ তোমরাও তোমাদের নবীর প্রতি দরুদ এবং সারা প্রেরণ নবীর উপরে দরুদ সালামের অর্থ হতে এই শীর্ষস্থানীয় সম্মানিত ফেরিস্তাদের সামনে বিশ্ব নবীর মান মর্যাদা সম্মান তুলে ধরা তার শ্রেষ্ঠত্ব প্রকাশ করা এটা আল্লাহ কর্তৃক আল্লাহর পক্ষ থেকে ফেরস্তার পক্ষ থেকে বিশ্বনবীর প্রতি দরুদ পাঠের অর্থ হচ্ছে তারা সদা সর্বদাই সময় বিশ্ব নবীর জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনায় রত আছেন ক্ষমা চাচ্ছেন আর আমাদের পক্ষ থেকে দরুদ পাঠের অর্থ হচ্ছে সালাম এবং অনুগ্রহ দয়া শান্তি বর্ষণ হোক বিশ্বনবীর ওপরে তাই সবলি বলি আল্লাহ মহাম্মদ আলা মহাম্মদ আলা আলী كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد وفستش شماني تمسل بريندو عمر عبودتو وبدتو ربيع الأول আমাদের মাঝে চলছে আজকে ক্যালেন্ডার হিসাব অনুযায়ী ষোলো তারিখ এই রবিউল আওয়ার মাসে কেন্দ্র করে অনেক মানুষ শীত এবং বিধাতে লিপ্ত হচ্ছে যে শীত পড়লে পরে আল্লাহকে অপমান করা হয় একই সাথে দুটি পাপ হয় শীত পড়লে

আর ভালো মনে পরেই মানুষ বিরাট করবে এই কথাটা আল্লাহ কোরআনে বলেছে সৌরুল তাহা একশত তিন চার পাঁচ এই আয়াতগুলো খুলবেন সেখানে পেয়ে যাবেন আঠারো নম্বর সোরা যে সোরাটের সম্পর্কে বিশ্বরূপী জনাবে মোহাম্মদ রিসুল্লাহ সাল আল্লাম বলছেন কোন ব্যক্তি যদি জমার দিনে তাহা পড়ে জমার দিন মানে বৃহস্পতিবারে সূর্যাস্তের সাথে সাথেই দিবাগত রাত্রি মানে দিবস পার হওয়ার সাথে সাথেই সূর্য সূর্যাস্ত মানে সূর্য ডুবার সাথে সাথেই জমার দিন শুরু হয়ে যায় আরবিতে দিনের আগে রাত আসে তখন থেকে নিয়ে শুরু হয়েছে এটা কন্টিনিউ করবে আজকে সূর্যাস্ত পর্যন্ত সূর্যটুবার আগ পর্যন্ত এই সময়টুকুর ভিতরে গতকাল মাদ্রিদ থেকে নিয়ে আজকের মাদ্রিদ পর্যন্ত এই সময়ের ভিতরে কোন ব্যক্তি যদি সোরা তাহা পা করে বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুল্লাহাম বলছেন মান করা আবু সাহেব পুদ্ধি থেকে হাদিসটি বৃষ্টি নিতে মান তারা আোর তাহা যে ব্যক্তি সুরাত পাঠ করবে আহ নূর মা ব্যক্তি সুরা কাহক পাঠ করবে এক জমা থেকে আরেক জুমা পর্যন্ত আল্লাহ সুখান তার জন্যে নূর দ্বারা আলোকিত করে রাখবেন সোহা নূরে নোরান্বিত করে রাখবেন আলোময় ঘরে রাখবেন এক জুমা থেকে আরেক জুমা আরেকটি হাদিসে এসেছে কোন ব্যক্তি যদি জুমার দিনে সোরা কাহাফ পাঠ করে তার জন্য বিশ্বনবী জনাবি মোহাম্মদ রসুলাম বলেছেন যে স্থান থেকে পাঠ করবে ওদের সময়ের কথা বললাম এক জুমা আরেক জুমা সময় আর আরেকটা হাদিসে বিশ্বনবী বলছেন স্থানের কথা কতটুকু নূর হবে তার জন্যে আল্লাহ কতটুকু নূর তার জন্য নির্ধারণ করবে। সে যে স্থানে এই সুরাটি পাঠ করবে সেই স্থান থেকে ইলা বাইতিল আফিক অর্থাৎ প্রাচীন গৃহ মানে মক্কার কাবা কাবা পর্যন্ত মক্কা গৃহ পর্যন্ত তার জন্য কেয়ামতের দিন আল্লাহ আলো ওই ফোরে দিবেন বলেন সোহান সম্মানিত উপস্থিতি আল্লাহ যার জন্য কেয়ামতের দিন আলোর ব্যবস্থা করবেন সেই নাজাদ প্রাপ্ত হবে মুক্তিপ্রাপ্ত হবে কারণ কোন সিরাত পার হতে কিন্তু আলোর প্রয়োজন কোন সিরাতের রাস্তাটা এটা চুলের চেয়েও সূক্ষ্ম এটা তলোয়ারের চিত্রে সুরার ধারালো এত সূক্ষ্ম রাস্তা জাহাঙ্গালের উপর দিয়ে এটা পাতানো থাকবে নিচে থাকবে আগুন এটা আংটা থাকবে পুরি থাকবে অনেকেই সেখানে আক্ষেপ পড়বে এ রাস্তাটা পার হতে গিয়ে এটা এমন একটি সাঁকু এমন একটি ব্রিজ যেখানে কোন সাইডে ধরার কিছু থাকবে না আর এটা শহরে পূজা যায় এটা টুলের চেপে যদি সক্ষা হ তাহলে এটা কেমন সাধু কেমন সেতু এটা পার হওয়া এটা আল্লাহ দয়া ছাড়া ইমান ছাড়া নূর ছাড়া আলো ছাড়া সম্ভব

দুনিয়াতে তো আমরা একসাথে চলাফেরা করতাম আমাকে একটু আলোর সঙ্গে একটু আলো ব্যবস্থা করো না আমাকে একটু আলো দাও তোমার আলো দিয়ে আজকে এই কঠিন পথটা আমি পার হতে চাই তখন আল্লাহর মমিন বলবে তোমরা ওদিকে যাও পিছনের দিকে যাও ওখানে আলো বন্টন হচ্ছে সেদিকে যাও মরা ঠিক পিছনের দিকে ফিরতে তখন মমিন চলে যাবে মমিনকে পাবে না মমিনের নূর আলো পাবে না যে আলোর দ্বারা সে সহযোগিতা পেতে চাচ্ছিল যে আলোর দ্বারা পথ পাড়ে যেতে চেয়েছিল আলো থেকে বঞ্চিত হবে ওপর পিছনের দিকে ফিরে আল্লাহর পক্ষ থেকে কোন আলো পাবে না অন্ধ অবস্থায় এসে পড়ে